আরে আমার খাসি কাকু বানায় দিল এটা।
খাসি কাপড় কি আজকে
ই মা, ও বলিস না, লাস্ট থেকে বলি দিয়ে রয়েছে। মহারাজ দুটো পার্সেল চাচ্ছে সামনে।
দাদা কেমন আছো বলো?
দারুণ আছি, তোমরা কেমন আছো?
কত নাম্বার হাড়ি চলছে বাচ্চা?
হ্যাঁ 12 12
কত নাম্বার হাড়ি চলছে? 12 নম্বর হাড়ি চলছে।
একদম
দামটা কত আছে? আগের মতোই?
75। না না, 5 টাকা বাড়ানো হয়েছে, 75 হয়ে যাবে।
কত? 75।
না, হ্যাঁ আনলিমিটেড তো আমরা দিতাম না তো কোনোদিন।
আচ্ছা, এ মালিকরা কলা পাতা দিয়ে এখন কি কলা পাতা দেওয়া হচ্ছে?
কলা পাতা আর কদিন পর থেকে স্টার্টিং হবে আবার। শীতকাল ছিল তো ভালো পাতা আসছিল না বলে দিচ্ছিলাম না।
আচ্ছা,
আমাদের এখানে আলু বিরিয়ানি আছে 60 টাকায়, চিকেন বিরিয়ানি 75, আর চিকেন চাপ আছে 40 টাকা করে 150 গ্রামের পিস।
150 গ্রাম একটা পিস দেখাও দেখি।
কিন্তু সরি, ওটা শেষ হয়ে গেছে, দুপুরে সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে বিরিয়ানি পিস, দেখে রাখো। এই যে লেগ
এটা কত পিস?
এটা বিরিয়ানি পিস
এটা কত গ্রামের আছে?
110, 110।
110 গ্রামের। আচ্ছা, এই স্পিডে কাজ করো, তোমার হাত ব্যথা করে না?
না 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 না,
অভ্যাস হয়ে গেছে। তো পারটে কত হাঁড়ি বিরিয়ানি খাচ্ছে এখন?
ও ঠিক নেই কোনো।
ও ঠিক নেই।
15-20 চলে যাচ্ছে।
হ্যাঁ
রেকর্ড করেছো কবে নাকি শুনছি নাকি? কত হাঁড়ি?
সরস্বতী
কত হাঁড়ি? কত হাঁড়ি?
36 টাকা।
36 হাঁড়ি?
হ্যাঁ
হ্যাঁ, তিনটে।
36 হাঁড়ি।
হ্যাঁ, বড় ফেলে দিও।
এটা ক্যারি দে দাদাকে।
আচ্ছা, ছোট করে দাও, ছোট করে দাও।
পার্সেলে কি এক্সট্রা চার্জ আছে?
না না, একই, এখানে বসে গেলেও 75 টাকা দাম, তুমি পার্সেল নিয়ে গেলেও 75 টাকা দাম। এই 1000 ml কন্টেনারে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, পার্সেলে আগে 5 টাকা চার্জ ছিল না?
না না, আমরা কোনোদিন চার্জ দিই না।
না, পার্সেলে নিলে আগে 5 টাকা বেশি নিতে তো।
সেটা প্রথম 10-12 দিন ছিল যখন কন্টেনার চালু করি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ব্লগ নিয়ে আগে একদিন বলছিলে, টাইমিংটা বলে দাও তো, অনেকে জিজ্ঞাসা করছে কখন যাবো।
বিকেল 4টে থেকে 6টার মধ্যে আসলেই হলো। এই টাইমটা একটু ফ্রি থাকে তোমাদের, আমি তাহলে টাইম দিতে পারি, এই জন্য। এই এখন তোমরা এসে একটু ফ্রি আছি, টাইম দিতে পারছি। ওই দোকানে ভিড় থাকলে তো ঠিক মতো কথা বলতে পারবো না তখন আমি, না।
কথা না বলতে পারলে অনেকে বলছে বাচ্চা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, তখন আমার বলছে অহংকার হয়ে গেছে, অনেক বাজে বাজে কথাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, এমন দেখলাম, আমি দেখলাম
না, সেটা নিয়ে মনে করলে হবে না দাদা।
অনেকে বলছে, অনেকে বলছে ভিডিও করতে দিচ্ছে না, অহংকার হয়ে গেছে।
যার বলা সে তো বলবে। আমার যদি সেরকম হতো আমি তোমাকে ভিডিও করতে দিতাম এখন, না বলে দিতাম না তাহলে।
সে তো অবশ্যই।
একদম অন ক্যামেরায় তো বলেই দিচ্ছে ভিডিও করতে।
আসো কিন্তু 4টের সময় আসো।
হ্যাঁ, আমার একটু ফাঁকা লাগে দোকানটা, আমারও মন চায় তোমাদের একটু টাইম দিতে, কথা বলতে, সব রকম তোমরা জিজ্ঞেস করতে পারো যাতে।
আর অ্যাকচুয়ালি এখানে জায়গা তো স্বল্প, যার কারণে দাঁড়ানো যায়।
হ্যাঁ, জায়গা প্রচুরই কম, প্রচুরই কম আসলে, মানুষজনের চাপটা বেশি লাগে, জায়গাটা প্রচন্ডই কম। তবে অসুবিধা নেই, আমাদের এই বছরই আউটলেট ওপেন হবে একটা, হাবড়াতেই হবে।
কোথায় কোথায়? হাবড়াতেই? হাবড়া কোন জায়গা হতে পারে?
সেটা আপাতত সারপ্রাইজ থাক, টাইম মতো বলে দেবো।
কবে থেকে করছো? কবে থেকে?
মোটামুটি পুজোর আগে চালু হয়ে যাবে, দুর্গা পুজোর আগে চালু হয়ে যাবে।
পুজোর আগে? আর এই কাউন্টারটা কি এটা থাকবে?
এটা তো থাকবেই, এটা এখানে মহারাজ আছে, মহারাজ থাকবে এখানে। হয়ে গেল, সামনে আছো,
এই যে এই নিয়ে থাকবে।
ইনি আছে, এটা আমার ভাইটা আছে ছোট থেকে আমার আছে।
তো বাচ্চা অনেকে বলছে যে বাচ্চার বিরিয়ানি, বাচ্চা তো বড় হয়ে গেছে, তোমার বয়সটা জিজ্ঞাসা করছে অনেকে।
আলু 21 দাদা,
21।
স্যালাড খাবি না দাদা?
একবারে তার সাথে খাবারও দিচ্ছে।
পেঁয়াজ তো খান তো ওকে।
তো বয়সটা আবার একটু বলো বাচ্চা।
21, 21 একদম।
বাচ্চার কতদিন বাচ্চা থাকবে?
বাচ্চার বাচ্চা মেয়ে।
দাদা খাবে তুমি? পার্সেল? ও এদের সাথে এটা লেগে গেছে,
আচ্ছা, এখানে কি পার্সেল বেশি যায় তাই তো?
দুটোই সমান ভাবে।
দুটোই সমান। টাইমিংটা কি আছে?
সকাল 11টা থেকে বিরিয়ানি অ্যাভেলেবল হয়, রাত্রি 10টা অবধি পুরো।
বলছি এখানে কি মটন রাখার ভাবনা চিন্তা নিয়েছো নাকি?
না না, এখানে জায়গা কম না, হবে না এখানে, চিকেনটাই থাক শুধু।
বাচ্চা
মটন মনে হয় আউটলেটে হবে, তাই তো?
নতুন দোকানে বাবা, ওটা মেন করে মটনের উপরেই চলবে,
ওটা কোন জায়গাটা হচ্ছে ওটা?
যশোরের উপরে আপনার, কিন্তু মেন ঠিকানা এখন বলা যাবে না, বাড়ানো আছে তো, দৌড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলছি হ্যাঁ দাদা, হাফ হবে? হাফ
হাফ হয় না দাদা, ফুল প্লেট 75 টাকা দাদা।
বিরিয়ানি দেখান যাবে একটু দাদা?
হ্যাঁ, এইখানটায় এসো।
দেখানো যাবে?
দেখো পছন্দ হয় কিনা বাচ্চার বিরিয়ানি।
পছন্দ হচ্ছে।
পছন্দ হচ্ছে?
হচ্ছে তো? ঠিক আছে। তো বাচ্চা এই কত বছর ধরে বিরিয়ানি বিক্রি করছো তুমি?
3 বছর।
তো প্রথম যখন শুরু করেছিলে তখন কি এরকম মানে কত কি ছিল তো একটু বলে দাও।
তখন তো প্রথমে 3 কিলো চাল নিয়ে শুরু করেছিলাম, 3 কিলো 5 কিলো।
3 কিলো থেকে শুরু করেছিলে?
সবাই কি 3 কিলো দিয়ে শুরু করে?
দাদা আমি তো শুরু করেছি 3 কিলো থেকে।
3 কিলো।
আমেরিকানটাও 3 কিলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি।
আচ্ছা, এগুলো কি সব পার্সেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের রোববার দিন অর্ডার থাকে না অনেক।
আরে বাচ্চার বিরিয়ানির নামটা কিভাবে আসলো বলো?
এই নামটা তো আমাদের দাদা সিজির দাদা দিয়েছে।
বিজিত দা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর তার আগে কোনো নাম ছিল?
না, তার আগে ছিল, সেই ব্যানারটা খুলে দেওয়া হয়েছে, তখন ছিল শ্রীগুরু বিরিয়ানি সেন্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই ব্যানারটা অবশ্য নেই এখন।
আচ্ছা, এই তোমার
শুরু থেকে বাচ্চাই।
একদম।
বিরিয়ানি জার্নিটা একটু হালকা করে বলে দাও, ছোট্ট করে।
চালু করি আমি 2021 সালের মহালয়ার দিন দুর্গা পুজো।
আচ্ছা
আচ্ছা, তারপরে?
তখন থেকে শুরু করি, একটা ছোট বাড়িতে 3 কিলো চাল দিয়ে, তার আগে একটা চায়ের দোকান ছিল লকডাউনে।
আচ্ছা।
সারা লকডাউন বসেছিলাম, দাদার কাছে ছিলাম, মুরগি ব্যবসা করতাম। আগের দিন দেখিয়েছি এই দাদাকে তোমাদেরকে।
আচ্ছা, এইভাবে
আচ্ছা,
তো দাদাই বুদ্ধি দিল একটা বিরিয়ানির দোকান কর, চলবে, তোদের তো দোকান আছে প্ল্যাটফর্মে,
আগে কিসের দোকান ছিল তোমার?
চায়ের দোকান ছিল এটা।
তো যখন বিরিয়ানির দোকান শুরু করবে ভাবলে, তো তখন কি নিজে থেকে করতে পারবে এমন কিছু ছিল নাকি যে পারবে নিজে চেষ্টা করবে?
মনে জোর ছিল একটু, মনের জোর তো বড় জোর না।
প্রথমে তো কারিগর নিতে পারোনি,
এইভাবে
না না না,
এখন তোমার দোকানে কয়জন আছে বলো?
আমার মোট এখানে মোট 12 জন স্টাফ।
এখন 12 জন কারিগর।
12 জন স্টাফ আছে।
তাহলে প্রথমে আগে নিজে 3
জায়গাটা তৈরি করে নিয়েছে।
চাল থেকে শুরু করি।
কিলো থেকে শুরু করে জায়গাটা তৈরি করে নিয়ে এখন 12 জনের ফ্যামিলি চলছে।
হ্যাঁ, 12 জনের পেট চালাতে পারছি, এটাই উপরে লাগাচ্ছে সবচেয়ে বড় পাওনা আমার।
তাহলে এটা গর্বের বিষয় না?
একদম, কারণ এই বাজারে দুজনের পেটে ভাত জোগানো মানে অনেক, বর্তমান বাজারে যা পরিস্থিতি।
চাকরি টাকরি করার থেকে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। কারণ মানুষ এক নিজের পেটের ভাত জোগাতে পারছে না,
হ্যাঁ, সেখানে আমি 10টা 12টা ছেলে চালাচ্ছি, আমার তারা আমার আশীর্বাদ, আর কিছু না।
আর চিকেন চাপ আছে নাকি?
চিকেন চাপটা দাদা সরি শেষ হয়ে গেছে।
আর এমনি দাম কত থাকে?
40 টাকা করে, ওটা 130 থেকে 150 গ্রামের মধ্যে পিস থাকে, বড় বড় পিস।
মানে 4টের আগে আসতে হবে খেতে গেলে।
না চাপ থাকে, আজকে সানডে না, ও এত চাপ ছিল দুপুরে, এত ক্রাউড ছিল, ফটাফট বিক্রি হয়েছে।
আচ্ছা,
সানডে একটু বেশি সেল হয়।
অতিরিক্ত চাপ থাকে। সকাল 11টা থেকে চালু হয়, রাত্রি 10টা অবধি। আগে আমরা লেটে খুলতাম, 1টা বেজে যেত, কিন্তু এখন টাইম চেঞ্জ করে দিয়েছে, 11টা থেকে রাত 10টা।
সকাল 11টা থেকে
এই বিরিয়ানিটা কি তুমি করো?
বিরিয়ানি মেন মশলাটা আমি করি, আর আমার ছেলেরা আছে ওরা করে,
আচ্ছা আচ্ছা, রান্নাটা হয় কোথায়? পিছনে জায়গা আছে?
বাড়িতে কারখানা
আচ্ছা, ওখান থেকে ডাইরেক্ট নিয়ে আসা।
ভ্যানে করে আসে।
আচ্ছা, ভ্যানে করে। রেগুলার কত কিলো চাল যাচ্ছে?
100 কিলো কাছাকাছি,
100 কিলো চাল। আর চিকেন
60-70 কিলো।
রেগুলার 60-70 কিলো চিকেন যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আবার বলো, চাল কত কিলো যাচ্ছে?
100 কিলোর কাছাকাছি,
100 কিলোর কাছাকাছি।
আর চিকেন
তাহলে তাহলে সেঞ্চুরি হয়ে গেল।
60-70 কিলো একদম।
3 কিলো থেকে সেঞ্চুরি করে দিয়েছে।
হ্যাঁ, দুটো পার্সেন্ট।
আচ্ছা, তাহলে 3 কিলো থেকে সেঞ্চুরি করতে কত বছর লাগলো?
2.5 বছর।
2.5 বছর। জার্নিটা কি খুব সহজ ছিল?
একদম না, যতটা কঠিন মনে হয় তার চেয়েও বেশি কঠিন।
আচ্ছা, বেশি কঠিন না? রেগুলার কি খোলা থাকে?
রোজ খোলা, আমাদের মাসে একটা অফ থাকে, তাও সেটা মানে কোনো ঠিক নেই, যখন দেখি ছেলেপেলে পাচ্ছে না কাজ করতে তখন অফ থাকে।
মাসে একটা।
এমনি রেগুলার খোলা, কোনো বন্ধ, শনিবার বলো, রোববার বলো, বৃহস্পতিবার বলো, কোনো বন্ধ রাখি না আমরা।
আচ্ছা, একটু মন চায় না যে রোজ কাজ না করে একদিন একটু ফ্রি থাকি?
ছেলে মন চাইলে উপায় নেই তো, আমার যারা গেস্টরা, যারা ভগবানরা, তারা তো দেয় না থাকতে।
আচ্ছা আচ্ছা
একদিন অফ থাকলে সবাই ফোন করে বন্ধ কেন, বন্ধ কেন।
আচ্ছা
সেই ক্ষেত্রে মানে দোকান ঘুরতেও যাওয়া হয় না নিজে কোথাও, ছুটিও রাখা হয় না।
আচ্ছা আচ্ছা।